অত্যন্ত অনুজ প্রতিম আবিভিন্ন বিখান সোহেল নাসিরুদ্দিন হাসিম ব্যারিস্টার এরা আমি ছাত্র জীবন থেকেই মানে যারা পলিটিক্যাল খুব ভদ্র কিন্তু সাহসী এদেরকে খুব পছন্দ করতাম তাদের মধ্যে আরো যারা রয়েছেন এদের মধ্যে সোহেল অসীম এদেরকে এখনো আমি কেন মনে হয় ছাত্র রাজনীতি জীবনে ওদের প্রতি যে মমত্ব ভালোবাসা স্নেহ সেটি আমার এখনো খুব মানে গমতি হয়নি কোনোদিন তাদের ভাষা তাদের চিন্তা চেতনা তাদের পড়াশোনা সব মিলিয়ে তারা রাজনীতি করে এবং রাজনীতির যে আরেকটি অনুষঙ্গ ইদানিং যেটা যুক্ত হয়েছে যেটা আগে কখনোই ছিল না সেটা হচ্ছে যেটা আমরা প্রায় আমরা বলে থাকি যে দুর্নীতি একটি বিষয় চলে এসছে সেখান থেকে ওরা অনেক দূরে এরা সহ এখানে আমি মাহাদি আমিন ওর বক্তব্য শুনছিলাম অত্যন্ত প্রাণবন্ত প্রাণ জল এবং বুদ্ধিদীপ্ত তার এই বক্তৃতা আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে আর এখানে বক্তব্য রেখেছেন যারা আব্দুল কাদের ভুইয়া জুয়েল যারা আবার এদের কাছ থেকে পাওয়া এরাও আজকে জাতীয় নেতা এবং নেতৃত্ব সাহসীতার সাথে আমি বিগত আন্দোলনগুলিতে তাদের ভূমিকা অত্যন্ত উজ্জ্বল আর আমাদের হঠাৎ করে পৃথিবী থেকে চলে যাওয়া বাবু যার স্ত্রী বস্তেছেন আবার আসলে এই মুহূর্তে বলে আরো অনেকে এখানে আছে হয়তো আমার নাম আর বলতে অনেক সময় চলে যাচ্ছে বলতে গেলে যিনি লেখক এই বইটি তিনি আমার অত্যন্ত কাছের মানুষ ভীষণ সজ্জন মানুষ মৃদু হাসি কিন্তু দেশের একজন প্রতিষ্ঠা সাংবাদিক এবং লেখক আমি এর আগে তার লেখা শুধু রাজনৈতিক বই লেখেন না তিনি দেশের একজন সুসাহিত্যিক বটে তার বিশেষ করে শিশুতোষ বাচ্চাদের উপর ছড়া এবং অন্যান্য গ্রন্থ আমি পাঠ করেছি আবদাল ভাই থাকা তো আমি মানে সরাসরি এই অনুষ্ঠানের কথা না জানলেও আমাকে এখানে গেস্ট করা হয়েছে কার্ড পাঠানো হয়েছে সব শুনেই আমি আসতে অনুপ্রাণিত হয়েছি যে আমার রাজনৈতিক বন্ধু সহকর্মী এবং নেতা সালাউদ্দিন ভাই এখানে চিফ গেস্ট হিসেবে আছেন সব শুনেই আমি আসতে খুব ভালো লেগেছে এবং স্যার যেখানে সভাপতিত্ব করবেন সেটাও আমি এটাও আমাকে খুবই ভালো লেগেছে এখানে আসার জন্য খালেদা জিয়া বইটি আমি এখানেই পাতা উল্টালাম পড়লাম বিখ্যাত লোকদের লেখা এদেশের শ্রেষ্ঠতম বুদ্ধিজীবী যারা জ্ঞান মানুষ যারা তাদের লেখা রয়েছেন আর আব্দার ভাইয়ের বইটিতে নিঃসন্দেহে যতটুকু দেখেছি যতটুকু যে কয়েকটা পাতা উল্টেছি মানে একজন গবেষক এবং সত্যিকার লেখক যে বইটি লিখবে আমি যদি লিখি তাহলে এটা একটা মানে একটা পলিটিকাল হতে পারে কিন্তু লেখককে অন্তর্দৃষ্টি নিয়ে যখন কেউ লেখান কোনো লেখক সেটা একটা ক্লাসিক হয়ে যেতে পারে সেটা একটা ধ্রৌপদী সাহিত্যে রূপ নিতে পারে যেটি আমরা দেখেছি আহ আব্দুল ভাই লেখার মধ্যে আর বিশেষ করে আহ এমাজুল সার এবং ডক্টর আনন্দ চৌধুরী সাহেবের ভূমিকায়ন যা লিখেছেন তো সব মিলিয়েই যেন বইটি আমার কাছে মনে হয় যে সম্পূর্ণতার করিনি এটা অবশ্যই শুভ পাঠ্য হয়ে উঠবে এবং সত্যি কথায় যে মানুষটিকে নিয়ে লেখা এই বইটি সে মানুষটিকেও মানে হঠাৎ করে ছোট্ট পরিসরে কথা বলে তার সামগ্রিক রাজনৈতিক জীবন এবং সংগ্রাম নিয়ে আলোচনা করা তো কঠিন ব্যাপার আসলেই কঠিন ব্যাপার একটি সুগ্রন্থিত গ্রন্থে যদি বিষয়গুলো লেখা থাকে তাহলে আমরা অনেক তথ্য পাবো যেটা পাঠ করলে আমরা আসলেই অনেক তথ্য তার সম্পর্কে পাবো আমরা তার সাথে তার কি বলে তার কাছে ছাত্র ছিলাম তিনি আমাদেরকে ছাত্র নেতা বানিয়েছেন রাজনৈতিক নেতৃত্বে নিয়ে এসছেন এইভাবে আমরা দেখেছি একটা শ্রদ্ধার জায়গা একটা মাতৃত্বের জায়গা দিয়েই আমরা দেখেছি কিন্তু এই দেখার মধ্যে আমরা স্বাভাবিকভাবেই তার জীবনযাপন তার আলাপ আলোচনা তার অন্যান্য বৈশিষ্ট্যগুলো আমরা অবলম্বন করেছি কিন্তু লেখক যখন তাকে বিচার বিশ্লেষণ করবে সেটা তো নিশ্চয়ই অনবদ্য হয়ে সেটা তো নিশ্চয়ই মানে আরো ভালো কিছু হবে এটা একটা চিরায়িত সাহিত্যের রূপ নিতে পারে সেটি প্রতিফলন আমরা এই বইটির মধ্যে দিয়ে এর মধ্যে অধ্যাপক হিমাজন্দিন সারের একটা মন্তব্য আমার কাছে এখন সঠিক বলে মনে হচ্ছে সেটি বলেছে তার ছিল একটি স্বচ্ছ এবং সঠিক দৃষ্টিভঙ্গি এ কথাটা অত্যন্ত মূল্যবান দেশনেত্রী বেগম সম্পর্কে এই যে সঠিক এবং স্বচ্ছ দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোনো ভণ্ডামি ছিল না তার মধ্যে কোনো জড়তা ছিল না তার মধ্যে কোনো ডান বাম এটা বিচার বিবেচনা করে কথা বলতে হবে এটা তার মধ্যে ছিল না স্বচ্ছ দৃষ্টিভঙ্গি যা তিনি দেখেছেন যা তিনি এটার উপরে ভিত্তি করে তিনি যা ভেবেছেন সেটাই তিনি বলেছেন সেটাই তিনি করেছেন এই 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 লাইনটি মূল্যায়ন তার সম্পর্কে এবং রাষ্ট্রনায়ক যখন যে জটিল ঘটনা সৃষ্টি হয়েছে সেটার সমাধান তার এই স্বচ্ছ দৃষ্টিভঙ্গি ছিল বলেই সে সমাধানটিও তার জানা ছিল এবং এই জানা ছিল বলেই একের পর এক কত ষড়যন্ত্র হয়েছে কত চক্রান্ত হয়েছে জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্ত দেশের বেগম খালেদা যেহেতু ন্যাশনালিস্ট লিডার এবং ন্যাশনালিস্ট লিডারের যে পরিণতি হয় যে নিপীড়ন নির্যাতন সহ্য করতে হয় যেভাবে তাকে নানাভাবে নানা চক্রান্তে আক্রান্ত হতে হয় সব কিছুই তার উপর দিয়ে হয়েছে আক্রান্ত তিনি হয়েছে। কিন্তু এই বড় বড় চক্রান্ত এবং ঘটনাগুলো এই সমস্যাগুলোকে তিনি পার করে পেরেছেন দুইবার অত্যন্ত সাফল্যের সাথে তিনি দেশ পরিচালনা করতে পেরেছেন তার এই সদরে আপনার বহু ঘোটানো হয়েছে তিনি তখন চীনে চীনের সফর বন্ধ করে দিয়ে তিনি চলে এসেছেন মোকাবেলা করেছেন জঙ্গিদের যে উৎপাদ এবং এই জঙ্গি কারা সৃষ্টি করছে না করছে এটা নিয়ে অনেক আলোচনা আছে অনেক এই বিষয়ে আমাদেরও অনেক তথ্য আছে কিন্তু তিনি তার স্বচ্ছ দৃষ্টিভঙ্গি দিয়ে এটা তিনি মোকাবেলা করেছেন এবং তার সময় তাদের বিচার হয়েছে তাদের শাস্তি নিশ্চিত হয়েছে অথচ এটি নিয়ে কত বিশোদ্গার করেছে শেখ হাসিনা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বিদেশে গিয়ে ফ্রান্সে গিয়ে আমেরিকায় গিয়ে জাতিসংঘে গিয়ে বারবার সে ক্ষমতা আসার পরেও এই সমস্ত জঙ্গিবাদের উত্থান বেগম খালেদা জিয়ার জড়িত নানা কথা বলেছে কিন্তু এটা প্রমাণ করতে বিশ্ব সম্প্রদায়কে তিনি কনভিন্স করতে পারেন কিন্তু তিনি বলে গেছেন নবলিলাই বলে গেছেন অনবাদ্য মিথ্যা কথা জলনী হচ্ছে শেখ না এবং এইটা করতে গিয়ে তিনি তার ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন এবং কিছুদিন বেশ কিছুদিন উনি টিকেও ছিলেন এইভাবে নানা কথা বলার বলিয়ে দিয়ে কারণ একজন ফ্যাসিস্টকে ক্ষমতায় এসে যেটা করতে হয় আইন শৃঙ্খলা বাহিনীকে নিজের মতো করে তৈরি করতে হয় অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে নিজের মতো করে তৈরি করতে হয় জুডিশিয়ারিকে নিজের মতো করে তৈরি করতে হয় তো এই জিনিসগুলো তিনি তৈরি করেছিলেন বলে প্রায় পনেরো ষোলো বছর তিনি মানে টিকেছিলেন কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজগুলো করেন কারণ একটা স্টেটকে ফাংশনাল করতে পারে একটা স্টেটকে কার্যকরী করতে গেলে প্রতিটি বিশেষ করে রাষ্ট্রের অঙ্গ যেগুলি সেগুলিকে স্বাধীনভাবে চলতে দেওয়া হয় এটাই চেয়েছেন এটাই গণতন্ত্রের অন্তর্নিহিত শর্ত এটাই হচ্ছে সবচেয়ে বড় উপাদ গণতন্ত্র যেহেতু দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতই সমালোচনা করুক তার বিরোধী পক্ষ তিনি গণতন্ত্রের যে চ্যাম্পিয়ন এইটা কেউ অস্বীকার করতে পারবে না সুতরাং তার মধ্যে গণতন্ত্রের যে মৌলিক শর্তগুলি আছে সেই সময় সজীব প্রাণবন্ত এবং জীবন্ত থেকেছে। তিনি তিনি উচ্চতর আদালতের একজন বিচারক আপনার পঞ্চম সংসদে তো অবৈধ ঘোষণা করলেন কই তাকে তো টেনে হিচড়ে কোন গোয়েন্দা বাহিনীর লোককে দিয়ে তিনি তাকে দেশ ছাড়া করেননি ওটাকে তিনি সহ্য করেছেন আইনগত ভাবে ফাইট করে গেছেন যে পঞ্চম সংশোধনীর মধ্যে আপনার বহুদলীয় গণতন্ত্র এসছে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সময় যে পঞ্চম সংশোধনীর মধ্যে দিয়ে আমরা বহুদলীয় গণতন্ত্র পেয়েছি সংবাদপত্রের স্বাধীনতা পেয়েছি সেটাকে অবৈধ ঘোষণা করলেন তখন ক্ষমতা বেগম খালেদা জিয়া এটাই তো হচ্ছে গণতন্ত্রের একটা বড় বৈশিষ্ট্য বেগম খালেদা জিয়া কিন্তু এটা করা হয়েছে ষড়যন্ত্রের অংশ হিসেবে সেই লোক করেন চিফ জাস্টিস হয়েছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছেন যে তত্ত্বাবধায়কের জন্য আগুন দিয়ে পুড়িয়ে ছাড়খাড় করেছিল বাংলাদেশ শেখ হাসিনা সেই তত্ত্বাবধায়ক সরকার তাদের নিজেদের স্বার্থে বাতিল করেছিল সেই প্রধান বিচারপতি এবং তাকে পুরস্কার হিসাবে আবার তাকে আইন কমিশনের চেয়ারম্যান করা হয়েছে এটা ফ্যাসিপাদের লক্ষ্য আর বেগম খালেদা জিয়া তার বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নিলেন না বিচার বিভাগ স্বাধীন ঠিক আছে আমরা আইনি লড়াই আমাকে কিছু বিএনপির বুদ্ধিজীবী খুব ক্ষোভ প্রকাশ করে বলছিলেন যে শিল্পকলা একাডেমির ডিজি ওই সময় একজন ছিলেন উনি নাম করা সাংস্কৃতিক ব্যক্তিত্ব কিন্তু একটু আওয়ামী মনা তো তারা বেগম খালেদা জিয়াকে বলেছেন যে একটা আওয়ামী মনা লোক শিল্পকলার ডিজি তো ম্যাডাম বলেছেন দেখুন আমি প্রধানমন্ত্রী এই দেশে কি আর অন্য কোন আদর্শের মানুষ কেউ কোনো চাকরি করতে পারবে না তো তারা খুব ক্ষুব্ধ হয়ে চলে এসেছিলেন আপনার সব বিএনপির লোক আমাদের এত ভবিষ্যৎ ঠিক আছে কিন্তু কেন কিন্তু আমি এই কথা সাইড দিয়ে শুনছিলাম আমি কিন্তু গর্ববোধ করেছি যে এটাই হচ্ছে একটা ডেমোক্রেটিক লিডারশিপ কিসিঞ্জার ছিলেন ডেমোক্রেটিক পার্টির পলিটিক্যাল সহকারী মানে প্রেসিডেন্টের সহকারী কিন্তু তার যোগ্যতা প্রতিভা খেয়াল করেছিলেন নিকশান রিপাবলিকান পার্টি উনি ফিরে উনি যখন ক্ষমতায় আসলেন তাকে প্রেসিডেন্টের বিশেষ সহকারী তিনি তাকে কনভিন্স করে তার ওখানে নিয়েছেন আমার কাছে তো দেশ বড় বেগম জিয়ার যে যে স্লোগানটি আজকে জনপ্রিয় দলের যে দেশ বড় এই দেশ বড় এটা শেখ হাসিনার মতো আপনার ভণ্ডামির কথা বলতেন না মুক্তিযুদ্ধের চেতনা চেতনা বলতে বলতে একেবারে গলায় ঘা করে ফেলেছিল শেখ হাসিনা অথচ এই মুক্তিযুদ্ধের চেতনা ছিল টাকা পাচার টাকা হরিলুট বাংলাদেশ ব্যাংকে একেবারে একেবারে অতলে নিয়ে যাওয়া এবং দেশকে চিরদিনের জন্য আপনার কি বলে তার স্বাধীনতাকে বন্ধক রাখা ভারতের কাছে এই কাজগুলো করতে কিন্তু বেগম খালেদা জিয়া এই কাজটি করেননি বেগম খালেদা জিয়া প্রত্যেকটি রাষ্ট্রের প্রতিষ্ঠান স্বয়ং সম্পূর্ণ হোক স্বাধীন থাক এই কাজগুলোই করেছে এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কৃতিত্ব এবং সমাজের নানা শ্রেণী পেশার মানুষ থাকবে নানা মতের মানুষ থাকবে কিন্তু প্রতিভাবার লোক সে যদি অন্য মতরে হয় তাকেও ডিস্টার্ব করা যাবে না এটাই তো হচ্ছে প্রকৃত রাষ্ট্রনায়কের বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্য তো আমরা বেগম খালেদা জিয়ার তার রাষ্ট্র পরিচালনার মধ্যে দিয়ে তার বিরোধী দলের নেত্রী হিসাবে আমরা এই গুণাবলিগুলি দিয়েছি আবার সত্য এবং ন্যায়ের প্রশ্নে তিনি যা ভেবেছেন এবং জনগণের কাছে যে অঙ্গীকার করেছেন এখান থেকে তিনি ফের ওঠা সত্য থেকেছেন শক্ত থেকেছেন দেশ পরিচালনার ক্ষেত্রে ফ্লেক্সিবল থেকেছে মানে সবাইকে করার চেষ্টা যিনি একজন প্রকৃত রাষ্ট্র নায়ক করেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন আপোষ নেই গণতন্ত্রের প্রশ্ন আপোষ নেই উনি তো বিধ্বংস আন্দোলন করছে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মেনে নিয়েছিলেন এবং ওইটার উপরেই তিনি থেকেছেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তো বিলুপ্ত করেননি যে তোরা এইটা এইভাবে করেছিস আমি এটা বিলুপ্ত আমি ক্ষমতা সে বিলুপ্ত করবো না তিনি যখন মেনে নিয়েছেন বিলুপ্ত করেননি একটা গণতান্ত্রিক চিন্তা চেতনার যে মানে তিনি যে ধারণ করতেন নিজের বুকে এবং সেটা যে সত্যিকার ভাবেই ধারণ করতেন সেটা তার পর্বের মধ্যে দিয়ে তার জীবনের মধ্যে দিয়ে প্রকাশ করতেন আরেকটা হচ্ছে যে আমরা কাছে থেকে তো দেখেছি কি অসাধারণ বৈশিষ্ট্য কোনো দিন তাকে যারা আক্রমণ করছেন কি অশ্লীল কথা বলতে বলেছে শেখ হাসিনা সরার দিন ময়দানে আমার মনে আছে কত কিছু নিয়ে বলেছে বলে আবার নিচে যারা বসে আছে আওয়ামী লীগের নেতাদের কি আপনারা মিটমিট করে হাসেন কেন মানে একটা বাজে কথা বলছে দেশ নেত্রী বেগম জিয়া সম্পর্কে কথা বলছে আবার উস্কাচ্ছে নেতাদেরকে মানে একেবারে গ্রাম বস্তি বাজে টাইপের মানুষরা যে কাজ করে যে ধরনের আচরণ করে সেই কিন্তু এর প্রতি উত্তর আমি কোথাও কখনো কোনো জায়গায় তার কাউন্টারে একটা বাজে কথা একটা কথা উচ্চারণ করতে দেখি। কত সম্ভ্রম এবং সহ্য গুণ নিয়ে তিনি তার বিরুদ্ধে মানে একটা হচ্ছে পলিটিক্যাল সমালোচনা সেটা তো ভিন্ন ব্যাপার কিন্তু যখন ব্যক্তিগতভাবে মিথ্যা এবং অস্থির কথা যখন তার বিরুদ্ধে বলা হয় সেটার বিরুদ্ধে তিনি পাল্টা কোনোদিন এই কথা বলেননি এই কারণেই তো আজকে হাজার হাজার তরুণ বৃদ্ধ তার প্রতি মানে তিনি যখন অসুস্থ হচ্ছেন এক আছে বন্দিশালা মানে কি ওটা তো একটা অন্তকূপ পুরনো জেলখানার মধ্যে একটা ভগ্ন স্তূপের ভিতরে তাকে রাখা হয়েছে ওটা তো একটা কবর ছিল ওটা তো একটা কবর যেখানে তাকে বন্দি করে রাখা হয়েছে তার প্রতি মানুষের যে সহানুভূতি তার প্রতি মানুষের যে আগুলতা কারণ এমন একজন নেত্রী যিনি তার দেশ এবং মানুষ ছেড়ে কখনই কারোর সাথে আপোষ করেন হ্যাঁ নির্যাতন সহ্য করেছেন অসংখ্য নির্যাতন সহ্য করেছেন কিন্তু তার এই সমস্ত গুণাবলীর সাথে এই অনবদ্য অনন্য দেশপ্রেম তাকে একটি এমন একটি ঈর্ষণীয় উচ্চতায় নিয়ে গেছে যেটা কোনো ধরনের অপপ্রচার দিয়ে এটাকে ম্লান করা যাবে না কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন বুদ্ধিজীবী বলেন মানে কি তো জন্ম হয়েছে উনারা ভুলে গেছে উনারা একটা নতুন ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছেন বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে আমরা তৈরি করতে চাচ্ছি এর সাদ রহমান এইভাবে নিয়ে আসতে চাচ্ছেন কিন্তু এটা যে ঠিক নয় জিয়া যে অন্য মাত্রা অন্য কিছু জিয়া একটা রাজনৈতিক দর্শন দিয়েছে আজকে অনেকে রাজনৈতিক দল করছেন সমস্ত কিছু করছেন আমি কালকে নতুন যারা দল করেছেন তাদের ওখানে উপস্থিত ছিলাম অনেক ভালো ভালো কথা তারা বলেছে এ সঙ্গে কিন্তু একটা পলিটিক্যাল ফিলোসফি কিন্তু আমি পাইনি শেখ মুজিব যেমনই হোক শেখ মুজিবুর রহমান সে সময় বাঙালি জাতীয়তাবাদকে পশ্চিমের পাঞ্জাবি পাঞ্জাবিদের বিরুদ্ধে ব্যবহার করে তিনি সাহিত্য শাসনের একটা স্বাধীনতার পর তো আমরা ভূখণ্ড পেয়ে গেলাম এর জন্য তার একটি রাজনৈতিক দর্শন সেটা শেখ মুজিব দেননি সেটা জিয়া রহমান দিয়েছে এই জন্য রহমান অন্যদের চাইতে ভিন্ন বাংলাদেশি জাতীয়তাবাদ আর রহমান তো একদলীয় গণতন্ত্র হত্যা করে একদলীয় শাসন থেকে বহুদলীয় গণতন্ত্র উত্তরণ করেছে এটা তো একজন মানুষকে করতে হতো সেই কোনো একজন রহমান করেছে কোনো গণতান্ত্রিক শাসন ব্যবস্থা শাসক তাকে উৎখাত করে ক্ষমতায় আসেন গণতন্ত্রকে হত্যা করেছে তো শেখ মুজিব তার বাসাল করে তাহলে বহুদলীয় গণতন্ত্রের জন্ম দিতে হবে সেই জন্মই দিয়েছেন জিয়র রহমান আজকে এতগুলো টেলিভিশন আমরা যে খবরের কাগজ পড়ছি গণতন্ত্র যে বহুমতের যে একটা জায়গা আছে সহিষ্ণুতার যে একটা জায়গা আছে এটা কে সৃষ্টি করেছে এটা জিয়া রহমান কোথার থেকে বাক্সালের অন্ধকার গুহা থেকে এই গণতন্ত্রের আলোর মশাল জানিয়েছিলেন তো জিয়র রহমান তাই আজকে যে সমস্ত মুক্তিজীবী বলেন বিএনপিও তো ক্ষমতায় থাকতে তৈরি আর বিএনপি ক্ষমতায় থাকতে তৈরি বা জন্মের সাথে অন্যদের জন্মের হাজার পার্থক্য আছে কারণ বিএনপি এমন একটি আলোকিত গণতান্ত্রিক ব্যবস্থা ঐরী করেছেন বলেই দশরত্রী বেগম খালেদা জিয়া আবার যখন গণতন্ত্র সংকটে পড়েছে নিমজ্জিত হচ্ছে তখন আবার তিনি গণতন্ত্রের মশাল গালিয়ে বহুদলীয় গণতন্ত্রের বিজয় করেছিলেন 90 এর দশকে এবং এই 2024 পর্যন্ত যে প্ররয় আমরা রাস্তায় নেমেছি জেল খেটেছি দিনের পর দিন রিমান্ডে গেছি সোহেল যে কথা বলেছে আমাদের প্রধান অতিথি যেভাবে নির্যাতন ভোগ করেছেন মানে দিনের আলো বা রাতের আলো রাতের অন্ধকার বোঝা যায়নি যে ষাট দিন যে ঘরে রাখা হয়েছে এটা রাত না দিন সেটা টের পাইনি যে এত যে নির্যাতন নিপীড়ন এটা কিসের কার প্রেরণায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রেরণায় যাই হোক আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি আপনার ভাইকে ধন্যবাদ জানাই তার এই কাজটি তিনি করেছেন এবং তার মধ্যে একজন লেখকের হাতে এই বইটি তৈরি হয়েছে আমরা এখান থেকে অনেক মূল্যবান ইয়ে পাবো আমার কোনো সমালোচনা নেই তবে ছবিটা আরেকটু একটু অন্য ধরনের ছবি দিলে ভালো হতো এটা খুবই গতানুগতিক ছবি হয়েছে আরো যদি আরো ডিফারেন্ট টাইপের ম্যাডামের একটা ছবি তুলে পরে এটা আমি মনে করি যে আরো আকর্ষণীয় হতো যাই হোক আমি আহ আবারও ধন্যবাদ জানাচ্ছি আহ আব্দুল কে জানিয়ে আমার বক্তব্য শেষ